একই পদ্ধতিতে দেখেন কি দারুণ অসাধারণ পদ্ধতিতে অসাধারণ পদ্ধতিতে মাছ দেখেন। আসলে এটা আমি কল্পনা করতে পারি না যে মাছ আসলে এভাবে পড়ে এবং এইভাবে মাছ জাম্প করে জাম্প করে মানে লাফায় লাফায় এই নেটে পড়ছে। দেখেন কি দারুণ একটা অপরূপ দৃশ্য। ওই পারে আবারও আমাদের আরেকজন মৎস্য শিকারী মাছগুলো কিভাবে লাফাচ্ছে এবং লাফিয়ে লাফিয়ে নেটের মধ্যে পড়ছে আপনাকে আমি বোঝাতে পারবো না। আপনারা যদি সচক্ষে এসে দেখতেন তাহলে বুঝতেন। আর এই পদ্ধতিতে মাছ ধরা কোনো জায়গায় হয় কি না আমার দেখা আমার নাই বা জানাও নেই। তো দেখেন আসলে এখানে ছুরিতে মাছ নয়, মাছটা জাম করে জাম করে নেটের মধ্যে পড়ছে। এই যে এই যে এটা এই এটা এখানে মাছ আসছে। এটা একটা ছোট্ট একটা ডোবা। এই ডোবাতে প্রচুর পরিমাণে এই ছোট ছোট মাছগুলো আছে, বিশেষ করে ডারকিনা মাছ, বিশেষ করে ডানকিনা মাছগুলোই সবচেয়ে বেশি উঠছে এবং সাইড দিয়েও কিছু কিছু মাছ উপরে উঠে চলে যাচ্ছে। কিন্তু সবচেয়ে মজার যে দৃশ্যটা সেটা হচ্ছে যে এই যে নেটের মধ্যে তারা জাম করে জাম করে মাছ পড়ছে, এটা কিন্তু একটা অসাধারণ দৃশ্য। আসলে কি বলবো, অসাধারণ অসাধারণ, ও কি মজা, একেবারে যা ভাষায় প্রকাশ করা যায় না। একেবারে জাম করে জাম করে মাছ পড়ছে, একসঙ্গে যখন লাফাচ্ছে তখন মনে হচ্ছে যে বৃষ্টির মতন তারা লাফাচ্ছে। শিলা বৃষ্টি যেমন হয় ঠিক তেমনি ভাবে শিলা বৃষ্টির মতো তারা একের পর এক লাফ দিচ্ছে এবং উপরে উঠে তারা নেটের মধ্যে পড়ছে। দেখেন দেখেন একই সঙ্গে কতটা লাফ দিল, একই সঙ্গে মনে হচ্ছে দশটা পনেরোটা বিশটা করে লাফ দিচ্ছে, অনবরত অনবরত। যেমন খই ফুটে ঠিক সেইভাবে শিলাবৃষ্টি যেমন হয় ঠিক সেই পাচ্ছি। অনেক অনেক মাছ পড়েছে, অনেক, যা ধারণা করার বাইরে। আমি আপনাদের মাছগুলো দেখানোর চেষ্টা করব। আসলে আরও কিছু পড়ুক, হ্যাঁ আপনাদের আমি জুম করলে দেখতে পাবেন। দেখেন কতগুলো মাছ পড়ছে এবং একেবারে একেবারে ডার্কিরে মাছ, একেবারে বাছাই করা, চকচকে ঝকঝকে তকতকে, কি বলবো উদাহরণ দিতে পারছি না আমি এই মাছের। এত পরিমাণে সুন্দর মাছ, আর এই মাছগুলো খেতে কেমন হবে বর্ষার নতুন পানির মাছ, ধারণা করা সত্যি অসাধারণ একটা দৃশ্য। যে এখানে নয়, অসাধারণ, একেবারে অসাধারণ দৃশ্য। কি দেখেন, আমি ভাষা আপনাদের বলতে পারছি না, আসলে এত মজার একটা দৃশ্য এবং এত সুন্দরভাবে মাছগুলো লাফিয়ে লাফিয়ে পড়ছে। আর এই মাছগুলো যে জমা হয়েছে তা কতগুলো হবে আমি বলতে পারছি না, তবে তোলার পরে আমি বলতে পারবো যে কতগুলো হবে। তো দেখা যাচ্ছে এখনো সেইভাবে মাছ কিন্তু লাফিয়ে লাফিয়ে পড়ছে। সত্যি অসাধারণ একটা দৃশ্য, যে দৃশ্যের অবতারণাটা শুধু যারা মৎস্য শিকারী বা মাছ ধরেন এবং মাছ যারা পছন্দ করেন তারাই। আর এই মাছগুলো খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু, একেবারে ডারকিনা মাছ। আপনাদের দেশের ভাষায় কি বলা যায় না, তবে আমাদের দেশের ভাষায় এগুলো ডারকিনা মাছ বলে। এবং এই বর্ষার নতুন বৃষ্টির মাছ, আমাদের এদিকে যদিও তেমন বৃষ্টি হয়নি, তারপরে যতটুকু বৃষ্টি হয়েছে এই বৃষ্টিতে কিন্তু এই মাছগুলো উঠে উঠে তারা বাইরে তারা এই মাছগুলো ধরছে। দেখেন কতগুলো মাছ হয়েছে, অসাধারণ অসাধারণ মাছ। আসলে দৃশ্যের অবতারণাগুলো আমি করতে পারছি না, আপনাদেরকে দেখানোর যে চেষ্টা করলাম, আপনারা দেখলেন। এবং সম্ভবত কিছুক্ষণের মাছগুলোর মধ্যে তোলা হবে এবং অনেকগুলো মাছ হয়েছে। ইনশাল্লাহ এই মাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব যে কতগুলো মাছ হয়েছে। দেখেন আমি মাছগুলো দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। দেখেন আবার ঘিরে ফেলেছে, ঘিরে ফেলেছে, আবারও মাছ কিন্তু ঘিরে ফেলেছে, ঘিরে ফেলেছে মাছগুলো।
পাতি দাও,
দেখেন তল একটা কি যেন দিয়েছে, দিয়ে ও দারুণ দারুণ ভাবে মাছ ধরছে তারা, অসাধারণ।
আর কেউ আসবিনি, আমি দেখতেছি কে আসতেছি।
দেখেন মাছ, খাড়ি ডাঁড়কিরা মাছ, শুধু ডাঁড়কিরা মাছ, শুধু ডাঁড়কিরা মাছ, শুধু ডাঁড়কিরা মাছ।
ডান কিনে তো করছে পরে পরে যারা কাজ ওই তো কষে শুরু করি দেয়।
দেখেন এই যে এখানে এই যে সেই মাছ, সেই সুস্বাদু কে বর্ষার নতুন বর্ষা নতুন পানির মাছ। আর এই যে মাছ দেখেন কি সুন্দর, কি স্বাদের, অপরূপ। এই খেতে না কতই মজা হবে। ধন্যবাদ যারা আপনারা ভিডিওটি দেখলেন। আপনারা যারা ভিডিও দেখবেন, যারা লাইক শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। নতুন পানি নতুন মাছ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।